তো আসসালামু আলাইকুম গাইস, আবারও চলে আসলাম গরুর হাট, বিশাল বড় গরুর হাট। সবাই আসেন দেখা যান, বিশাল বড় গরুর হাট। তো গাইস আসসালামু আলাইকুম, দেখতেছেন এই গরুর হাটটা। গরুর হাটটা হলো টঙ্গী গরুর হাট। যে যে গরু কিনতে চান টঙ্গী গরুর হাটে আসে পড়েন, অনেক বড় বড় গরু আছে, দেখা যান আর নিয়ে যান। তো দেখলাম আজকে এখানে যায়া অনেক বড় বড় গরু দেখলাম, অনেক ধরনের গরু আছে। জায়গাটা অনেক সুন্দর, গরুর হাট অনেক বিশাল বড় গরুর হাট। এখানে গরুর হাটটা কিন্তু অনেক সুন্দর, দেখতে অনেক ভালো। দেখেন অনেক বড় বড় গরু আছে, দেখতে থাকেন। যারা গরু বিক্রি করে তাদের অনেক কষ্ট, পানির কষ্ট, খাওয়া দাওয়ার কষ্ট, অনেক কষ্ট হয় তাদের। এই হাটের নাম হলো বিশাল বড় হাট।
খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান, ভাই সাব হবরে খান। এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কুরবান। ভাই সাব আতিকুল্লাহ খান, আতিকুল্লাহ খান। এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কুরবান। ভাই সাব আতিকুল্লাহ খান, আতিকুল্লাহ খান।
ওই বিশাল বিশাল হাট তুই।
থাকলে জমজমাট, তোর লাথি গুতাও খায় যত নবাব জাদা লাট, তোরে কিনতে পারে যে আরে ধন্য হবে।
তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কতগুলা গরুর গাড়ি, দেখেন বিভিন্ন এলাকা থেকে আসে, গ্রামে থেকে আসে গরুগুলা। দেখেন কত গাড়ি, গাড়ি হাজার হাজার গাড়ি, গাড়ির অভাব নাই। দেখেন গাইস।